হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহের নাম আপনারা শুনেছেন, তাকে নিয়ে আমি বেশ কিছু ভিডিও আগে করেছিলাম। আজকে মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহের দর্শন পর্ব পাঁচ নিয়ে কথা বলবো। সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। চলুন আমরা তার মূল ভিডিওতে প্রবেশ করি। তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, যেই বেদনায় তুমি কষ্ট পাও সে বেদনায় আছে মুক্তির পথ। আরেকবার বলছি, যে বেদনায় তুমি কষ্ট পাও সে বেদনায় আছে মুক্তির পথ। কথাটা একটু জটিল। যে বেদনায় তুমি কষ্ট পাও সে বেদনা আছে মুক্তির পথ, এটা কেমন একটা কথা হয়ে গেল। আসলে ফিলোসফাররা অনেক কথা বলেন যেটাকে ব্যাখ্যা করলে অনেক কিছু হয়ে দাঁড়ায়। যাই হোক, আমি আপনাদেরকে বোঝার জন্য একটা এক্সাম্পল সেট করছি, তা এই এক্সাম্পলের সাহায্যে আপনারা সহজে বুঝতে পারবেন। ধরেন আপনার হাতে একটা টিউমার হয়েছে, টিউমারটা সিভিয়ার স্টেজে চলে গিয়েছে, এটা আপনার জন্য যন্ত্রণা, ব্যথা হচ্ছে। এখন একজন সার্জনকে আপনি দেখালেন, তিনি বললেন আপনার এই টিউমারটাকে অপারেশন করতে হবে, অপারেশন করে এটা ফেলে দিতে হবে। টিউমারটা কিন্তু আপনার বেদনার জন্য, আপনার ব্যথার জন্য, আপনার অসুস্থতার জন্য দায়ী। আবার এই টিউমার দিয়ে কিন্তু আপনার আরোগ্য হওয়া সম্ভব। এখন এই টিউমারটাকে যখন আপনি অপারেট করবেন, এই টিউমারটাকে যখন অপারেশন করা হবে, যখন হাত থেকে আপনার টিউমারটাকে সরিয়ে ফেলা হবে, তখনই কিন্তু আপনি বেদনা থেকে মুক্তি পাবেন। এছাড়া কিন্তু বেদনা থেকে আপনি মুক্তি পাবেন না। আপনি টিউমারটাকে যদি সুন্দর করে সোনার প্রলেপ দিয়ে জড়িয়ে রাখেন তাতে কি মুক্তি হবে? আপনি যদি টিউমারটাকে এই ব্যান্ডেজ করে রাখেন, অপারেশন না করে, আপনার কি মুক্তি হবে? কখনোই মুক্তি হবে না, বরং প্রবলেমটা আরও বাড়তে থাকবে। এক পর্যায়ে সেটা ক্যান্সারের রূপ ধারণ করতে পারে। আর আপনি যত তাড়াতাড়ি টিউমারটাকে অপারেশন করে সেরে ফেলবেন ততই আপনার জন্য মঙ্গল। অর্থাৎ টিউমারই আপনার বেদনার কারণ, আবার টিউমার আপনার বেদনা থেকে মুক্তি পাওয়ার কারণ। আপনি যখন টিউমারটাকে অপারেশন করবেন, যদি এটা অপারেশন করাটা একটু কঠিন, বেদনা, এটা কষ্ট হবে, অপারেশন করতে হবে, আপনি কয়েকদিন অসুস্থ থাকবেন, আপনার যন্ত্রণা হবে, কিন্তু এই যন্ত্রণার মধ্যে দিয়ে আপনার মুক্তিটা নিহিত আছে। অর্থাৎ টিউমার আপনার যন্ত্রণার কারণ, আবার এই টিউমার সরিয়ে ফেলা আপনার মুক্তির কারণ। এইভাবে আমি একটা এক্সাম্পল দিলাম। এখন এটা দিলাম এই কারণে, এখন মূল ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব রুমি রহমতুল্লাহ রুমি রহমতুল্লাহ আসলে কি বোঝাতে চাচ্ছেন। আমি একটা দৈহিক একটা ব্যাধির কথা বললাম, টিউমার, কিন্তু আমাদের ইনভিজিবল অনেক ব্যাধি আমাদের মনের মধ্যে আছে, অনেক ব্যাধি আমাদের মনের মধ্যে আছে, সেগুলোকে দূর করতে হবে। ফর এক্সাম্পল, আপনি ক্ষমতাকে খুব ভালোবাসেন, এখন আপনি ক্ষমতাবিহীন, তাহলে ক্ষমতা থাকা আপনার জন্য আনন্দ, ক্ষমতা না থাকলে আপনার জন্য বেদনা। এখন এই যে দুটোর মধ্যে রিলেশনটা, আপনি কিভাবে সেটাকে অ্যাডজাস্টমেন্ট করবেন?
ক্ষমতা থাকলে আপনি আনন্দ পান, ক্ষমতা না থাকলে আপনি বেদনা পান। এখন এই ক্ষমতার চিন্তা ভাবনা, এই ক্ষমতার আকাঙ্ক্ষাকে আপনার দূর করতে হবে, এটাকে আপনার অপারেট করতে হবে। দেন যেই ক্ষমতা না থাকাতে আপনার দুঃখ হয়, সেই ক্ষমতার মধ্য দিয়েই সেই ক্ষমতাকে উৎপাটন করতে হবে। এই অ্যাম্বিশনকে আপনার হৃদয় থেকে উৎপাটন করতে হবে। আপনার চিন্তা করতে হবে যে এই ক্ষমতাটা আমার এই পার্থিব ক্ষমতা, আমি সমাজকে আধিপত্য করতে চাই, আমি রাষ্ট্রকে আধিপত্য করতে চাই, আমার যে ডিজায়ার, এই ডিজায়ারটা অ্যাকচুয়ালি আমার দুঃখের কারণ। আমার উচিত এই ডিজায়ারকে আমার হৃদয় থেকে টিউমারের মতো অপারেশন করা, এটাকে সরিয়ে ফেলা। দেন আমার মধ্যে কোনো ডিজায়ার থাকতে পারবে না। যে ডিজায়ার, যেই ক্ষমতা না পাবার কারণে আপনি দুঃখ ভোগ করছেন, যে ক্ষমতা থেকে বঞ্চিত হওয়ার কারণে আপনি দুঃখ ভোগ করছেন, সেই ক্ষমতার ডিজায়ার যেটা, সেই ক্ষমতার আকাঙ্ক্ষা যেটা, সেটাকে আপনি হৃদয় থেকে উৎপাটন করে ফেলেন, সরিয়ে ফেলেন। ওখান দিয়ে আপনার মুক্তি হবে, অন্য কোনো সিস্টেম আপনার মুক্তি হবে না, হবে না, হবে না। টিউমারের বিষয়টা আপনাকে অপারেশন করতে হবে, এটার মধ্যে দিয়ে আপনার মুক্তি আছে। এখন এই যে আপনার আকাঙ্ক্ষাটা, এই যে আপনার ক্ষমতার প্রতি আকাঙ্ক্ষাটা, ক্ষমতা না থাকলে আপনি বেদনা পাচ্ছেন। সো আপনার উচিত এই ক্ষমতার প্রতি আপনি যে উইক, এইটাকে আপনি সরিয়ে ফেলেন, দেখবেন আপনার টোটাল বিষয়টাই নেই। আরেকটা কথা বলছি, অর্থ সম্পদ চলে গেলে আপনি কষ্ট পান। অর্থ সম্পদ আপনার যখন ইনকাম একটু কমে যায়, আপনার অর্থ সম্পদ দেখা যায় অসুস্থতার কারণে বা কোনো কারণে আপনার সম্পদ চলে যাচ্ছে, আপনি মনে দুঃখ পাচ্ছেন। এই দুঃখটাকে দূর করতে হলে এর মধ্য দিয়ে আপনার করতে হবে। তার মানে কি, আপনার আপনি অর্থ আপনার কাছ থেকে চলে গেলে আপনি দুঃখ পাচ্ছেন, তার মানে অর্থের প্রতি আপনার দুর্বলতা আছে, আপনার উইকনেস আছে। আপনার কর্তব্য হচ্ছে এই দুর্বলতাকে, এই উইকনেসকে কাটিয়ে উঠতে হবে, তাকে দূর করতে হবে। সেটা কিভাবে দূর করা যায়? অনেক প্রসেস আছে। যেমন আপনার অর্থ যদি বেশি থাকে, আপনি গরিবদের সাহায্য করেন, আপনি অসহায়দেরকে সাহায্য করেন, গরিব আত্মীয় স্বজনকে সাহায্য করেন, দেখবেন অর্থের প্রতি আপনার ভালোবাসা কমে যাবে। এখন অর্থ চলে গেলে আপনি দুঃখ পান, ইনকাম কমে গেলে আপনি দুঃখ পান। এই দুঃখটাকে দূর করার জন্য ঠিক এই অর্থের প্রতি আকাঙ্ক্ষাকে দূর করতে হবে। এখানে অন্য কোনো পরিপূরক কাজ করবে না, এটাকে দিয়ে এটাকে ট্রিটমেন্ট করতে হবে। তার মানে অর্থের প্রতি আপনার দুর্বলতা আছে, আপনি এটাকে দূর করবেন। কিভাবে দূর করবেন? আপনি মানুষকে দান করেন, সাহায্য করেন, আপনার অর্থের প্রতি আপনার যে আকাঙ্ক্ষা ছিল সেটা আস্তে আস্তে দূর হবে। দেখবেন এই অর্থ না থাকার যে বেদনা, অর্থ চলে গেলে যে বেদনা, সে বেদনা আপনার থাকবে না। আমি জাস্ট দুই একটা এক্সাম্পল বললাম। এভাবে আমাদের অনেক মানসিক সমস্যা আছে। এই মানসিক সমস্যাকে দূর করতে হলে ঠিক ওইটাকে দিয়ে দূর করতে হবে।
অর্থাৎ আমার ওইটাই লাগবে। যেমন কাঁটা দিয়ে কাঁটা তোলা, একটা বাংলা প্রবাদ আছে, কাঁটা দিয়ে কাঁটা তোলা। কাঁটা লেগেছে আঙুলে, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে। ঠিক একইভাবে আমাদের অন্তরে অনেক ব্যাধি আছে, টাকা পয়সার প্রতি লোভ, টাকা পয়সার প্রতি ভালোবাসা, ক্ষমতার প্রতি ভালোবাসা, এরকম অনেক সাইড আছে যেগুলো আপনারা ভালো করে জানেন। এইগুলোকে দূর করতে গেলে সেটাই লাগবে। টাকার প্রতি ভালোবাসা, টাকার প্রতি আপনার লোভ, তাকে দূর করতে গেলে এইটার মাধ্যমেই, তার মানে এইটার বিপরীতভাবে আপনাকে কাজ করতে হবে, আর এটা আপনার করতেই হবে। এভাবে আপনি আপনার মানসিক ব্যাধি থেকে মুক্ত পেতে পারেন। এছাড়া অন্য কোনো উপায় নেই। আপনি অন্য কোনো সিস্টেম অ্যাপ্লাই করবেন, কাজ করবেন। আপনি যতই চিন্তা ভাবনা করেন, আপনি যতই বড় জ্ঞানী হন না কেন, কাজ হবে না। কারণ রুমি রহমতুল্লাহ যে কথাটা বলেছেন, সেই কথাটা কিন্তু ওয়াইডলি রেকগনাইজড। তার সম্পর্কে আমি বেশি কিছু বলতে চাই না। তিনি আমাদের দেশে, আমি জানি না আপনারা কীভাবে তাকে ভ্যালু করেন, বাট আমেরিকায় কিন্তু তিনি একজন বিখ্যাত কবি হিসেবে পরিচিত। বিভিন্ন ইউনিভার্সিটিতে রুমি রহমতুল্লাহ বাণী নিয়ে আপনার আলোচনা করা হয়, সেখানে অনেক প্রফেসর অ্যাটেন্ড করেন। আপনারা দেখবেন রুমি রহমতুল্লাহ সম্পর্কে আমি বেশ কিছু ইংলিশ ভিডিও দেখেছি যে সেখানে রুমি রহমতুল্লাহ একটা বাণীর উপরে ঘন্টার পর ঘন্টা আলোচনা হচ্ছে। আর আপনি আমি কি মনে করি সেটা আপনার আমি কি বলবো আর। তা রুমি রহমতুল্লাহ বাণী আপনি আমি আমরা মুসলমান হয়েও আমরা তাকে কতটুকু ভ্যালু করি জানি না, কিন্তু ওয়েস্টার্ন সোসাইটিতে তাকে সেইভাবে ভ্যালু করা হয়। রুমি রহমতুল্লাহ নিয়ে আমি বেশ কিছু ভিডিও করেছি, আপনারা জানতে পারবেন যে রুমি রহমতুল্লাহ মুসলিম সমাজের চাইতেও পাশ্চাত্য সমাজে বেশি পরিমাণে সমাদৃত। যাই হোক, আশা করি আজকে রুমির দর্শন পর্বটা আপনারা বুঝতে পেরেছেন। ছোট পরিসর আজকে ভিডিও এখানে শেষ করতে চাইছি। আল্লাহ হাফেজ।